হ্যাঁ, একটু ফাঁকা করে দেন, আমরা আগে রাস্তাটা পার হই, রাস্তাটা যাই।
সবাইকে না না, এগুলাকে পিছনে দিয়ে আবার আগা।
আমরা তো সামনে, ওদেরকে মনে হয় ব্রেকেট দিয়ে আছে এরকম লাগতেছে আমার।
মিডলে করে দেবেন, সাইডে হয়ে গেছে।
ওই যে রাস্তা ঢুকলে ঠিক হয়ে যাবে।
এখানে দাঁড়ায় রাখলে আপনার রোদ করতেছে, চলে আসেন সামনে, ওইখানে পিছনে চলে যাবে সবাই অটোমেটিকলি চলে যাবে।
মাইকে মাইকে
সবাই তো পিছনে।
ওই যে ছেলে পেলে পিছনে, এই
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভারতের আগ্রাসন
বন্ধ করো, করতে হবে,
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
আমার দেশ ডুবলো কেন?
জবাব চাই, জবাব চাই,
বন্যায় যদি মানুষ মরে,
আমরা তোমায় মনে পড়ে,
বন্যায় যদি মানুষ মরে।
জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, ঘুরিয়ে দাও। বন্যায় যদি মানুষ মরে,
সেভেন সিস্টার থাকবে না রে,
বন্যায় যদি মানুষ মরে,
সেভেন সিস্টার থাকবে না রে।
ব্যানারটা একটু সারে দেন, ব্যানারটা।
প্রতিবাদ হবে। জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
ভারতীয় আগ্রাসন,
ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও গুড়িয়ে দাও।
বন্যায় যদি মানুষ মরে সেভেন স্টার
আমরা তোমায় মনে পড়ে, ভেঙে দাও।
বন্যায় যদি মানুষ মরে সেভেন স্টার থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে, সেভেন স্টার থাকবে না রে, বন্যায় যদি মানুষ মরে।
বন্যায় যদি মানুষ মরে সেভেন স্টার থাকবে না রে।
এই বন্যায় যদি মানুষ মরে
সেভেন স্টার থাকবে না রে,
সেভেন সিস্টার থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে,
বন্যায় যদি মানুষ মরে
সেভেন স্টার থাকবে না রে,
সেভেন সিস্টার থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে,
আপনার তোমায় মনে পড়ে,
বন্যায় যদি মানুষ মরে,
আজকের এই দিনে
আপনার তোমায় মনে পড়ে,
আপনার তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে,
আজকের এই দিনে
আপনার তোমায় মনে পড়ে।
বন্যায় যদি মানুষ মরে
সেভেন স্টার থাকবে না রে,
সেভেন সিস্টার থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে,
ভারতের কালো হাত,
ভেঙে কালো হাত,
ভারতের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
ভারতের কালো হাত।
Action to action,
Direct action,
action,
direct action,
ভারতের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ভারতের বিরুদ্ধে।
বন্যায় যদি মানুষ মরে
সেভেন স্টার থাকবে না রে,
আপনার তোমায় মনে পড়ে,
মানুষ মরে।
ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
ভারতীয় আগ্রাসন,
ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
ভারতীয় আগ্রাসন।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
ছাত্র সমাজ আছে রে,
আছে।
প্রতিবাদ হবে,
হবে।
Action to action,
Direct action,
ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্র জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
বাংলাদেশের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ভারতের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ভারত ভারত ভক্তি।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভারতের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভারতের কালো হাত।
সেভেন সিস্টার থাকবে না রে,
বন্যায় যদি মানুষ মরে,
বন্যায় যদি মানুষ মরে,
সেভেন সিস্টার থাকবে না রে,
সেভেন সিস্টার থাকবে না রে,
বন্যায় যদি মানুষ মরে,
আপনার তোমায় মনে পড়ে
আজকের এই দিনে,
আজকের এই দিনে
আপনার তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে
আপনার তোমায় মনে পড়ে,
বন্যায় যদি মানুষ মরে,
সেভেন সিস্টার থাকবে না রে,
সেভেন সিস্টার থাকবে না রে,
বন্যায় যদি মানুষ মরে।
ব্যাগ দেন।
ভারতীয় পণ্য দিল্লি না ঢাকা।
ভিডিও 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 হচ্ছে নাকি?
যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে।
একটু ব্যানারটা সারেন তো।
বন্যায় যদি মানুষ মরে,
সেভেন সিস্টার থাকবে না।
বন্যায় যদি মানুষ মরে
থাকবে না রে।
ভারতের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভারতের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
ভারতের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভারতের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও। জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
ভারতের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভারতের কালো হাত।
বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে,
সেভেন সিস্টার থাকবে না রে, বন্যায় যদি মানুষ মরে,
বন্যায় যদি মানুষ মরে,
সেভেন সিস্টার থাকবে না রে,
থাকবে না রে,
বন্যায় যদি মানুষ মরে।
Action to action,
Direct action,
পঞ্চগড়ের action,
direct action,
জনতার অ্যাকশন,
direct action.
বন্যায় যদি মানুষ মরে,
সেভেন সিস্টার থাকবে না রে,
সেভেন সিস্টার থাকবে না রে,
বন্যায় যদি মানুষ মরে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়। হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের অন্যায় যদি মানুষ মরে,
সমাজের action,
direct action,
action to action,
direct action.
পঞ্চগড়বাসীর
এই ভাই একটু আগে আসেন,
এই ব্যানারটা একটু সরেন ভাই, ব্যানারটা একটু সাইড দেন, ব্যানারটা একটু।
ভেঙে দাও, উড়িয়ে দাও।
এই ভাই ব্যানারটা।
ভারতের কালো হাত উড়িয়ে দাও, ভেঙে দাও। বন্যায় যখন মানুষ মরে
থাকবে না রে।
সেভেন সিস্টার।
অন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে। অন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে।
আওয়ামী লীগ গেল কই? হাসিনা গেল কই?
হই হই রই রই।
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হই হই রই রই।
শেখ হাসিনা গেল কই? হই রই রই।
ছাত্রলীগ গেল কই?
হই হই রই রই।
যুবলীগ গেল কই?
হই হই রই রই।
বন্যায় যখন মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে। অন্যায় যখন মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে।
অন্যায় যদি মানুষ মরে, মোদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ছাত্র সমাজ আছে, প্রতিবাদ হবে। ওরে জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
বন্যায় যদি মানুষ মরে,
সেভেন সিস্টার থাকবে না রে।
এই ছাত্র সমাজ আছে, প্রতিবাদ হবে। এ জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, উড়িয়ে দাও ভারতীয় আগ্রাসন বন্ধ করো, করতে হবে।
বন্ধ করো, করতে হবে, ভারতের কালো হাত। বন্ধ করো, করতে হবে, ভারতীয় আগ্রাসন।
বন্যায় যদি মানুষ মরে, বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে।
সেভেন সিস্টার থাকবে না রে, সেভেন সিস্টার থাকবে না রে, বন্যায় যখন মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে, বন্যায় যদি মানুষ মরে, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভারতীয় কালো হাত।
বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, উড়িয়ে দাও,
তালি হবে একসাথে।
পেতে চাইলে মুক্তি,
পেতে চাইলে মুক্তি,
ছাড়ো ভারত ভক্তি।
Action to action, direct action. ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে, বাঙালিরা জেগেছে, বীরের জাতি জেগেছে, যোদ্ধা জাতি জেগেছে, Action to action, পঞ্চগড়ের action,
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। Direct action, direct action,
ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
মোদির বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
মোদির বিরুদ্ধে, ভেঙে দাও, উড়িয়ে দাও, মোদির কালো হাত।
মোদির কালো হাত ঘুরিয়ে দাও, ভেঙে দাও, জেগেছে রে জেগেছে।
এই পঞ্চগড়ে কি ছাত্র সমাজ আছে? স্লোগান হবে, জেগেছে রে জেগেছে, পঞ্চগড়বাসী জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে।
বন্যায় যখন মানুষ মরে,
আমরা তোমায় মনে পড়ে।
সেভেন সিস্টার থাকবে না রে, বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে,
বন্যায় যদি মানুষ মরে।
ধন্যবাদ সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুধী।